जो कोई भी ये वीडियो देख रहा है।
দ্বীনের পথে ফিরে এসে অভিনয় জগৎ থেকে ৫ বছর আগে বিদায় নিয়েছিলেন দঙ্গল খ্যাত বলিউড অভিনেত্রী জাইরা ওয়াসিম। ২ বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। তবে হঠাৎ করেই মেঘের আড়ালে লুকিয়ে থাকা এই তারকা সূর্যের মতো উদয় হলেন। দীর্ঘ বিরতির পর ইনস্টাগ্রামে ফিরে সবাইকে চমকে দিলেন তিনি। শুধু ফিরে এসেছেন তাই না, এসে জানান দিয়েছেন তার বিয়ের খবর। দীর্ঘ এই বিরতির পর জাইরা ওয়াসিম আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হলেন জীবনের নতুন অধ্যায় শুরু করার ঘোষণা দিয়ে। নিজের আনুষ্ঠানিক ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তিনি শেয়ার করেছেন দুটি ছবি, যা তার বিয়ের অনুষ্ঠানের। প্রথম ছবিতে দেখা যায় জাইরা বিয়ের কাবিননামায় সই করছেন, হাতে রয়েছে মন কাড়া মেহেদির ডিজাইন এবং একটি দৃষ্টিনন্দন পান্নার আংটি। দ্বিতীয় ছবিতে নবদম্পতির পেছন দিক থেকে তোলা এক মনোরম দৃশ্য, চাঁদের আলোয় রাতের আকাশের নিচে দাঁড়িয়ে আছেন দুজন। জাইরার গাঢ় লাল দোপাট্টা জড়ানো, যাতে সোনালী সূচিকর্ম, পাশে বর পরেছেন ক্রিম রঙের শেরওয়ানি। যদিও জাইরা তার স্বামীর নাম প্রকাশ করেননি। অভিনেত্রীর এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়। নেটিজেনরা তার কমেন্ট বক্সে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছেন। ২৩ অক্টোবর ২০০০ সালে শ্রীনগর, জম্মু ও কাশ্মীরে জন্মগ্রহণ করেন জাইরা ওয়াসিম। ২০১৬ সালে আমির খানের ব্লকবাস্টার দঙ্গলের মাধ্যমে মাত্র ১৬ বছর বয়সে বলিউডে পা রাখেন। ছবিতে কুস্তিগির গীতা ফোগাটের ছোটবেলার চরিত্রে অভিনয় করে প্রথম লাফে পৌঁছে যান জনপ্রিয়তার শীর্ষে। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। একে একে অভিনয় করেন সিক্রেট সুপারস্টার ও the skies পিঙ্কে, যেখানে তার অভিনয় প্রশংসিত হয় সমালোচক ও দর্শকদের কাছে। জাইরা ওয়াসিম দঙ্গল সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একটি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন। জাইরা ওয়াসিমের ক্যারিয়ার দাঁড়িয়ে যায় তার প্রথম দুটি সিনেমা দঙ্গল এবং সিক্রেট সুপারস্টারের পরই। ছবি দুটি সম্মিলিতভাবে প্রায় ৩,০০০ কোটি টাকা আয় করেছিল। দ্বিতীয় ছবিটি যখন মুক্তি পায় তখন তার বয়স ছিল মাত্র ১৬। তারপর জাইরা তার তৃতীয় এবং শেষ ছবিতে অভিনয় করেন এবং অবসরে চলে যান। The skies pink ছিল তার অভিনীত শেষ ছবি। এই ছবিটি মুক্তির আগে তিনি বলিউডের ঝলমলে আলো থেকে সরে দাঁড়ান। ছবির প্রচারে পর্যন্ত অংশ নেননি। পুরো বলিউড যখন জাইরার কাজের প্রশংসায় পঞ্চমুখ, ঠিক তখনই খ্যাতির শীর্ষ মুহূর্তেই ২০১৯ সালে এক আবেগঘন পোস্টে জাইরা ঘোষণা দেন ধর্মীয় বিশ্বাসের সঙ্গে তার কাজের দ্বন্দ্ব হচ্ছে, তাই তিনি চলচ্চিত্র জগৎ থেকে সরে যাচ্ছেন। এরপর তিনি বলিউডের গ্ল্যামারাস জগৎ থেকে নিজেকে আড়াল করে ফিরে যান দিনের আলোর পথে। যে দর্শকদের মনে জাইরার স্মৃতি কিছুটা হালকা হয়ে এসেছিল, ঠিক তখনই তিনি আবার আলোচনায়। অভিনয় ছাড়ার বছর পাঁচেকের মাথায় বিয়ে করে ফের আলোচনায় এসেছেন এই দঙ্গল কন্যা। বলিউড ছেড়ে তিনি কটাক্ষের শিকার হয়েছেন, তবুও দিনের পথ ছেড়ে আসেননি, বরং তিনি তার সিদ্ধান্তে অটল ছিলেন। ভীষণ ভালো থাকুন এই দিনের আলোর পথের যাত্রী, তার জীবনের নতুন অধ্যায় আনন্দে ভরে উঠুক।